আসসালামু আলাইকুম। যে রোডটি দেখছেন এটি হচ্ছে 30 ফুটের একটি রোড। রোডটির সংস্কার কাজ চলমান রয়েছে। আর এই রোডটির লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া থানা রায়েদ ইউনিয়নের আমরাইদ বাজারের পাশে। এখান থেকে আমরাইদ বাজারের দূরত্ব প্রায় 2 কিলোমিটারের মতো। তো এই 30 ফিট রোড থেকে আরেকটি শাখা রোড, এই রোডটি কাঁচা শাখা রোডটি, এটি সরকারি রোড, সরকারি হালটের রোড, ন্যূনতম 20 ফিট এবং 25 ফিটের মতো হবে সরকারি এই হালটটি। এই 30 ফিট রোড থেকে এই কাঁচা 20 থেকে 25 ফিট রোড ধরে মাত্র 150 ফিট সামনে, অর্থাৎ প্রথম প্লটটির পরে দ্বিতীয় প্লটটি হচ্ছে 5 বিঘার একটি সমতল উঁচু জমি, খুবই কম দামে। আপনারা যারা ঢাকার পাশে গাজীপুরে জমি চাচ্ছেন, এত অল্প দামে এত সুন্দর চমৎকার জমি, আশপাশের পরিবেশটা দেখলে আপনার মন ভরে যাবে। এত সুন্দর নিরিবিলি সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ। এইখানকার লোকজন বেশ অমায়িক এবং অতিথি পরায়ণ লোক। আমরা চলে এসেছি জমিটির উত্তর পূর্ব কর্নারে। এই যে তালগাছটি, এইখান থেকে জমিটির সীমানা শুরু। সম্পূর্ণ উঁচু 5 বিঘার একটি জমি। আমরা এখন জমিটির সামনের মুখ ধরে হাঁটছি। জমিটির সামনে মুখ পেয়েছে প্রায় 300 ফিটেরও বেশি। এই কর্নার থেকে শুরু করে পেছনের একদম বাড়ি পর্যন্ত হচ্ছে সীমানা, সেটি হচ্ছে দক্ষিণ পাশ, আর রাস্তাটি হচ্ছে উত্তর পাশে। আর জমিটির আমরা রাস্তা পূর্ব থেকে পশ্চিম দিকে যাচ্ছি, অর্থাৎ রাস্তাটি পূর্ব এবং পশ্চিমমুখী। আপনারা যারা এই লোকেশনে বাণিজ্যিক এগ্রিকালচার কোনো প্রজেক্ট করতে চান বা নিজস্ব বাগান বাড়ি করতে চান অথবা ফার্ম হাউস করতে চান, গবাদি পশুর ফার্ম করতে চান, ক্যাটেল ফার্ম করতে চান বা অন্যান্য ব্যবসায়িক উদ্দেশ্যে বা বাণিজ্যিক কাজের ফ্যাক্টরির জন্য জমি চান, তারা অবশ্যই এই জমিটি এসে দেখলে আশা করছি আপনাদের পছন্দ হবে। ঢাকা থেকে এখানকার দূরত্ব প্রায় 55 কিলোমিটার। আপনারা ঢাকা গাজীপুর হয়ে রাজেন্দ্রপুর থেকে হাতের ডানে আমরাইদ বাজারে চলে আসবেন। সেখান থেকে এখানকার দূরত্ব মাত্র 2 কিলোমিটার। জমিটির আশপাশে আবাসিক ঘরবাড়ি রয়েছে। খুবই নিরিবিলি চমৎকার সবুজে ঘেরা একটি পরিবেশ। আসলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং এত সুন্দর road connectivity, 30 feet main road, সেই মেইন রোড থেকে আরেকটি শাখা রোড 20 ফিট। আমরা এখন চলে এসেছি জমিটির ঠিক পশ্চিমে।
এই পর্যন্ত হচ্ছে জমিটি। সোজা দক্ষিণ দিকে বড় যে গাছগুলো দেখছেন, এই আখ ক্ষেতটি সহ সম্পূর্ণ জমিটি সমতল, ৫ বিঘার জমি, একদম উঁচু জমি। এখানে বর্ষার পানি ওঠে না এবং বৃষ্টির পানিও জমে না। আপনারা যারা কৃষিকাজের জন্য জমি চান, বাগান করার জন্য জমি চান, ফল বাগানের জন্য জমি চান, এগ্রো প্রজেক্টের জন্য জমি চান, অথবা ব্যবসায়িক উদ্দেশ্যে জমি চান, অথবা যারা জমি ক্রয় করে ইনভেস্টমেন্ট পারপাসে রেখে দিতে চান, তারা অবশ্যই জমিটি দেখবেন। জমিটিতে বেশ কিছু ফল গাছ রয়েছে, কাঁঠাল গাছ, তাল গাছ বা অন্যান্য আরও কিছু ফল গাছ রয়েছে, সেগুলো এই জমির সাথে অটোমেটিক্যালি আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ উঁচু জমি। আমরা জমিটির মধ্যখান দিয়ে প্রবেশ করলাম মেন রোড থেকে। বাম পাশে যে তাল গাছগুলো দেখছেন, এটা হচ্ছে জমিটির পূর্ব পাশের সীমানা। সামনে যে ঘরটি দেখছেন, এটি হচ্ছে জমিটির দক্ষিণ পাশের সীমানা। আর ডান পাশে যেই আখ বা গ্যান্ডারি ক্ষেতটি দেখছেন, এটি হচ্ছে জমিটির পশ্চিম পাশের সীমানার সেই উঁচু উঁচু গাছগুলো, ওই গাছ পর্যন্ত সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি জমি। আপনারা চাইলে জমিটি একক বা সমন্বয় করে একাধিক লোক মিলে বা সমিতির মাধ্যমে ক্রয় করতে পারেন। খুবই চমৎকার, আমি বলবো খুবই চমৎকার লোকেশনে, খুবই চমৎকার সমতল, এত সুন্দর জমি। আপনারা সরাসরি এসে দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর জমিটির এই যে বড় গাছটি দেখছেন, এটি হচ্ছে কর্নার, জমির কর্নারটি। আপাতত জমিতে বেশ কিছু ফসলের চাষাবাদ করা হচ্ছে। ওই সামনের সাইকেলটি যাচ্ছে, এটি হচ্ছে মেইন রোডটি। অর্থাৎ এত সুন্দর লোকেশনে আপনারা যারা জমি কিনতে চান খুবই কম দামে, জমিটির প্রাইস হচ্ছে প্রতি বিঘা ফিক্সড ২০ লাখ টাকা। আমি আবার বলছি, প্রতি বিঘা জমির মূল্য ফিক্সড ২০ লাখ টাকা। এবং জমিটির ক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে একটা সার্ভিস ফি দিতে হবে। সরাসরি মালিক টু মালিক কথা বলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। আর এইখানে কোনো হিডেন কোনো ইস্যু থাকছে না, কোনো হিডেন কোনো বিষয় থাকছে না, সম্পূর্ণ সব কিছু ওপেন। প্রতি বিঘায় আপনারা পেয়ে যাবেন ৩৩ শতাংশ জমি। জমির মাটিটি দেখছেন একদম উর্বর দোআঁশ মাটি। তো এত সুন্দর চমৎকার লোকেশনের এই জমিটি আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিজিট করবেন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এত সুন্দর, এত নিরিবিলি সবুজে ঘেরা একটি পরিবেশে সমতল উঁচু জমি এত কম দামে, আশা করছি আপনারা পাবেন না। আর খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ ওভারঅল মিলিয়ে। তো এইখানে জমি কিনে চাইলে আপনারা প্লট প্লট আকারে করে সমিতির মাধ্যমে ক্রয় করে রেখে দিতে পারেন ভবিষ্যৎ ইনভেস্টমেন্ট পারপাসে, বা ব্যক্তিগত বাগান বাড়ির জন্য, বাংলো বাড়ির জন্য জমি চাচ্ছেন তারাও ক্রয় করতে পারবেন। এছাড়া আপনারা যদি ফ্যাক্টরি রিলেটেড কোনো কাজ করতে চান, ছোটোখাটো ফ্যাক্টরি করতে চান, সেই ক্ষেত্রেও আপনারা খুব সহজেই এই জমিটির ব্যবহার করতে পারবেন। নিরিবিলি পরিবেশ এবং আশপাশের মানুষজন বেশ অমায়িক এবং ভালো মনের মানুষ, বেশ ঘরবাড়ি রয়েছে আশপাশে। জমিটির লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া থানার রায়েদ ইউনিয়নের আমরাইদ বাজার। সেই আমরাইদ বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে। আর এই জমিটির আশপাশে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, রয়েছে গার্লস হাই স্কুল, রয়েছে কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক এবং বিশাল একটি মোটামুটি জেনারেল হসপিটাল। আর এছাড়া অন্যান্য গ্রাম্য পরিবেশে নাগরিক যা যা ফ্যাসিলিটি প্রয়োজন এখানে আপনারা খুব সহসাই পেয়ে যাবেন। বাজারের দূরত্ব এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে। ছোটোখাটো বাজারও রয়েছে, আর আমরাইদ বাজার রয়েছে, বিশাল বাজার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিওটি। আমরা আপনাদেরকে জমিটির চতুর্পাশ দেখানোর চেষ্টা করেছি সংক্ষিপ্ত ভিডিওতে। আসলে এইসব বিষয় সরাসরি না এসে দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন না, ভিডিওতে অনেক ক্ষেত্রে অনেক কিছু বোঝানো যায় না। সরাসরি জমিটি ভিজিট করার জন্য আমন্ত্রণ করছি। ধন্যবাদ। আসসালাম।